আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ তাড়াইল পূর্ব বাজার। দেখতেছেন, হ্যাঁ, সুন্দর করে দেন। আর দিলে বনলেন বন ফাঁকতে হইতে এই দুটো মাথা দেবে। আপনারা এসব ডিজাইন পিলার নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। এ হয়েছে লেও, কমায় নিও। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেছেন এসব রাজকীয় পিলার ডিজাইন, আর আমাদের ডিজাইনগুলো দেখেন অত্যন্ত নিখুঁত ফিনিশিং কাজ করা। এটা না বর্দা, এই যে, এই যে। আপনারা নিতে চাইলে আমার দুজনে ধরো, দুজনে, দুজন আছে, হ্যাঁ, ধরো ভালো করে। এই সমস্যা নেই। বন্ধ দিলেও। আমরা বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকে বৃষ্টির দিন, আজকে আমাদের তিন চার জায়গা ডেলিভারি দেওয়ার কথা, এখন এক জায়গায় দিতেছি, আবার বৃষ্টি পরিস্থিতি দেখে আমরা ইনশাল্লাহ আরও দুই জায়গায় দিয়ে দিব। ধন্যবাদ, আপনারা সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।